আসসালামু আলাইকুম, আপনারা সকলে ভালো আছেন? অনেক দিন পর আবারও আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। অনেক দেরি করে ফেলেছি, এর মাঝে আপনাদের মাঝে কোনো ভিডিও নিয়ে আসতে পারিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। এটা একটা বড় পাম বাগান। আমরা পাম বাগানের ভিতর দিয়ে হাঁটতেছি। হাঁটতে হাঁটতে গাছ থেকে পড়ে থাকা পাম গাছের ফল আমরা দেখতে পেলাম। তারপর আমরা সবাই মিলে আবার একসাথে হাঁটতে শুরু করলাম। হাঁটাহাঁটি আর ঘোরাঘুরি আমাদের যেন আনন্দময় একটা স্মৃতি। হাঁটাহাঁটি আর ঘোরাঘুরি মাঝে মধ্যে না করলে আমাদের একটুও ভালো লাগে না। তারপরে ছিল আমাদের ছুটির দিন, কি আর করার আছে, তখন সবাই বেরিয়ে পড়লাম একটু ঘোরার উদ্দেশ্যে। আমরা যেখানে যাচ্ছি এটা একটা বিশাল বড় পাম বাগান। পাম বাগানের কথা বললে তো অনেকেই হয়তো ভয় পাবেন, কিন্তু পাম বাগান এটা কোথায় হয়তো সকলেই জানেন। এটা হলো মালয়েশিয়ার কোনো এক প্রান্তে, উঁচু উঁচু পাহাড়ের উপর দিয়ে সারি সারি লাগানো পাম গাছ, দেখতে যেন চমৎকার। আসলেই মূলত আজকে আমরা যাচ্ছি কচুর শাক তুলতে, যেগুলো বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায় ভরে থাকে। আর এদেশে মালয়েশিয়ার পাম বাগানের চারিপাশে আছে, আমরা সেগুলো সংগ্রহ করতে গেলাম। আসলে সত্যি বলতে কি, এটা একটা খুব সুন্দর সবজি, যেগুলো সবাই খেয়ে থাকে, হয়তো কারো প্রিয়, হয়তো কেউ ভালোবাসে না, কিন্তু এটা আমার অনেক প্রিয়। আমরা আস্তে আস্তে করে কচু খেতে নেমে গেলাম। তারপরে আমরা সবাই কাটতে শুরু করলাম। আমি আর আমার বিয়েই চুপি চুপি কচু শাক কাটতে থাকলাম। আসলে শাকগুলো দেখে আমার মনটা ভরে গেল। আমরা একসাথে আসলাম চারজন, আমরা দুজন কচু শাক কাটতে শুরু করেছি, আরেকজন ভিডিও করছে, আরেকজন ওই সাইডে দাঁড়িয়ে আছে। অবশ্যই কচু শাকের ভিতরে পানি আছে। তারপরে আমরা জুতা স্যান্ডেল পায়ে দিয়ে সেখানে প্রবেশ করলাম। অবশ্যই কোনো ক্ষতি হওয়ার লক্ষণ ছিল না, তারপরেও আশা করি কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে না। মাঝে মাঝে আপনাদের মাঝে এমন একটি ভিডিও নিয়ে আসি, আসলে আমি নিজেও কল্পনা করতে পারি না যে এত সুন্দর ভিডিও আপনাদের মাঝে আমি দিতে পারবো। আসলে মালয়েশিয়া পাম বাগানে এত সুন্দর কচু সবজি থাকে অবশ্যই হয়তো কেউ জানে না, কিন্তু এগুলো সবাই খেয়ে থাকে, কেউ পায় কেউ পায় না। অবশ্যই আমরা আসছি অনেক দূর থেকে, আমরা হেঁটে আসছি, তারপরেও মনে হয় আমাদের এখান থেকে যেতে নিম্ন 2 কিলোমিটার সময় লাগবে। তারপরও কিছুই করার নাই, এটা একটা আনন্দ বিনোদন। আর যে আনন্দ বিনোদন করে আপনাদের মাঝে এত সুন্দর একটা ভিডিও দিতে পারবো, আশা করি যেন এর থেকে আরও ভালো ভিডিও আপনাদের মাঝে দিতে পারি। আস্তে আস্তে প্রায় আমাদের সময় শেষের দিকে চলে যাচ্ছে। আমরা সুন্দর পরিবেশে শাকগুলো সংগ্রহ করলাম। তারপর এখান থেকে আস্তে আস্তে আমাদের বাসভবনে উদ্দেশ্যে রওনা হব। হয়তো এখান থেকে হেঁটে যেতে আমাদের সময় লাগবে 20 থেকে 25 মিনিট। তো যাই হোক, আপনাদের জন্য আজ আমার এই ভিডিওটা ছিল। আশা করি সামনে আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।